নমস্কার বন্ধুরা, Dark Dunia ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ঢিটল থেকে একটু ভেতরের দিকে আমরা একটি পুকুর, একটি না অনেকগুলি পুকুর নিয়ে আমরা রিসার্চ করেছি, সেখানে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটেছে। তো এখানকারই কিছু লোককথায় শোনা গেছে একটু ভেতরে এসে একটি বুড়ি মায়ের মন্দির আছে, যেখানে আগের ভিডিওতে আমি বলেছিলাম সাম্প্রদায়িক দাঙ্গার কারণে সেই জায়গাটিকে খারাপ করে দিয়েছিল। তো আমরা দিনের বেলা আবার এসেছি সেই জায়গাটাকে দেখে দেখতে জায়গাটি আসলেই কিরকম। তো চলো ভিউয়ার্স, আমি তোমাদের দেখাচ্ছি জায়গাটাকে। তো আমরা ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে আস্তে আস্তে এদিকে আসলাম, এসে এই আল দিয়ে এত দূর এসে বুড়িমায়ের মন্দির এখানে চলে এসেছি। তো আমরা এখানে একটি মানে এই জায়গাটা একটু দেখতেই অন্যরকম জায়গাটা, মানে কিরকম বলবো, যেহেতু মায়ের থান, ওপরে আশেপাশে বট গাছের যেরকম শাখা বা কি এগুলোকে ঝুড়ি না কি বলে ঠিক আমি বলতে পারছি না, এগুলো <clears throat> দেখাচ্ছে। আর জায়গাটিকে অনেকে অনেক সাম্প্রদায়িক দাঙ্গার কারণে এই জায়গাটি নষ্ট করেছে। আমি একটু আগে এসে দেখাতে চাইবো যে এখানে আমাদের মা বুড়িমায়ের থান আছে। তো এই এই ঠাকুরটিকেই অনেক সময় <clears throat> অনেক সাম্প্রদায়িক দাঙ্গার কারণে অনেকে থাকতে দেয়নি, ইয়ে করতে দেয়নি। তো পরবর্তীকালে যারা এরকম ক্ষতি করেছে তাদের অনেক ক্ষতি হয়েছে। তো <clears throat> এছাড়াও আরেকটু দূরে আমি আসে একটু দেখাতে চাইবো যে এই বট গাছের নিচ দিয়ে সোজা এসে এখানে একটি পুকুর আছে। আমরা এখানে প্রচন্ড কাদা, যাওয়া সম্ভব না। এই পুকুরটাতে লোকের অনেকের অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে বলে মাঝে মধ্যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটতেই থাকে। তো পরবর্তীতে তোমরা যদি কমেন্ট করো তাহলে আমরা রাতের বেলায় সেখানে রিসার্চ করব, দেখবো এদিকে আদৌ লৌকিক যে কথাটি যে এখানে প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটে এটি সত্য না মিথ্যা সেটা যাচাই করব। তো তোমরা যদি আমাদের সাপোর্ট করো এবং কমেন্ট করো যে আসার জন্য, তাহলে আমরা অবশ্যই এসে তোমাদের দেখাবো নেক্সট পার্টে যে ওই জায়গাটি কি আসলেই হন্টেড না মানুষের মনের ভুল। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেবো।